পিস।
জমজমের ওয়ান পিস, এই যে বিশাল বড় বডি কিন্তু
হুম, বড় বড় বডি গুলা।
জমজমের।
এই যে বিরুদ্ধ দেওয়ার আগে তো বেছে লাইছি জাকির ভাই,
এই যে কাজের কোয়ালিটি দেখেন অনেক ভালো কিন্তু,
অনেক সুন্দর কোয়ালিটি।
বিবেক ব্র্যান্ডের।
হুম, এই যে একটা ডিজাইন
এই যে জমজমের সুইচ।
লেখা আছে
হুম,
জামাটা,
এই যে কাটওয়ার্কের কাজ দেখেন এই যে।
বুঝছেন? ইনশাল্লাহ আল্লাহ দিলে মনে করেন যে এটি আপনার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওড়না, one piece, two piece, three piece এবং ডিজিটাল প্রিন্টের শাড়ি কিন্তু পাইকারি পেয়ে যাবেন। তো বিভিন্ন কোয়ালিটি যারা এক দোকান থেকে দোকান থেকে কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা, কম দামে ভালো কোয়ালিটি। এটা হলো নরসিংদী মাধবদী থেকে one piece, two piece, three piece সম্পূর্ণ পাইকারি সন্ধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
দোকানের নামটা হইলো মাহিম মাসে থ্রি পিস, মাধবদী সোনার বাংলা মার্কেটের ছয় নম্বর গলি।
ছয় নম্বর গলি।
হুম,
যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল নেওয়ার?
তাদের জন্য হোম ডেলিভারি আছে, সুন্দরবন আছে, এজেআর আছে, করত আছে, যা যেভাবে নিতে পারে।
যে যেটা নিতে পারে কিন্তু হোম ডেলিভারি, হোম ডেলিভারি কিন্তু আমরা ঘরে বসে পেয়ে যাবেন এবং সুন্দরবনে যে আর করা হয় কিন্তু পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন শাখা থেকে, বিভিন্ন শাখা থেকে। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
পাঁচ হাজার টাকার মাল হইলে কন্ডিশন দিন।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হুম,
দেখান তাহলে কি চেষ্টা করবেন। ওয়ান পিস, জমজমের ওয়ান পিস, এই যে বিশাল বড় বডি কিন্তু
এটা আপনার জমজমের ওয়ান পিস। হুম, বড় বড় বডি গুলা,
জমজমের ওয়ান পিস। এই যে একটা চেয়ার একটা সুন্দর, এই দেখেন কত সুন্দর ডিজাইন, জমজমের ওয়ান পিস,
এগুলোর কালার আছে, হ্যাঁ, এর চারটা কালার।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু।
হুম, এই যে এগুলো হচ্ছে আপনার জমজমের ওয়ান পিস, জমজম পাকিজা। এই যে পাকিজা,
এই যে একটা সামনে থেকে দেখান, এই যে হ্যাঁ, এই এক পাট দিলেই হবে। হ্যাঁ, কাটা গলা, হ্যাঁ এই যে মাঝখানে, মাঝখানে হাতা, হ্যাঁ
এটা গলাটা কাটছে অন্য সিস্টেমে, এই জন্য মানে এটা ইয়াটা ডিজাইন সুন্দর আছে পাকিজা।
পাকিজা, পাকিজার ওয়ান পিস, পাকিজা digital one piece,
হুম হুম, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে।
জমজম।
এগুলোর অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে।
এই যেগুলো, এই যে হলো পাকিজা এবং জমজমের ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস, মাত্র দুশো টাকা।
হুম
বিভিন্ন কালার থাকবে এখানে, যে যে যেটা নিতে পারেন চয়েস করে কিন্তু এখান থেকে নিতে পারবেন, ভিডিও কল দিয়েও নিতে পারবেন। দুশো টাকা।
হুম, এটা হচ্ছে আপনার কালামকারী গঙ্গার two piece, two piece.
তারপর এটা কিসের ওয়ান পিস? Ganga Kalamkari one piece, two piece, two piece, Ganga Kalamkari two piece.
এগুলো আবার টু পিস আইছে, এই যে খালি পাঁচ হাত ওড়না বিচারে, এবার পাঁচ হাতের ওড়নার কালামকারি টু পিস।
খালি পাঁচ হাতের ওড়না চায় না,
হ্যাঁ, পাঁচ হাতের ওড়নার কালামকারি টু পিস। এটার আমরা চারটা কালার।
চারটা কালার,
হুম, চারটা কালার। এই যে এটার একটা ডিজাইন, এটারও চারটা কালার। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার,
অনেক সুন্দর ডিজাইন ফুলের মধ্যে। হ্যাঁ,
একটা করে দেখা দিয়ে বাকি তিনটা কালার দেখে নিবেন।
হুম, এই যে দেখেন অনেক সুন্দর
এই যে
টু পিস, কত?
টু পিস, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকায় গঙ্গা কালামকারি টু পিস পেয়ে যাবেন।
হুম,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আরো কালার আছে, একটা একটা কালার দেখাই দিতেছি, বাকি কালার গুলা ভিডিও কলে দেখে নিবেন। এই যে সব তিনশো বিশ টাকা করে,
তিনশো বিশ টাকায় ফ্রি সাইজের টু পিসগুলো পেয়ে যাবেন। এই হুম,
বুঝছেন? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে এটা একটা ডিজাইন দেখায়, এটা তিনটা কালার আছে,
এই যে
লাল, হলুদ, জলপাই, তিনটা কালার। এই যে
এই যে আরেকটা ডিজাইন
এগুলো কাপড় আপনার অনেক সুন্দর কাপড়, রং কস গ্যারান্টি।
তিনশো বিশ, এটা অনেক সুন্দর।
দেখছেন ওনারা কত সুন্দর।
হুম,
এবার পূজার মধ্যে অনেক নিচে।
তাই
হুম, এটা তিনটা কালার, এই যে কালার গুলা
এই যে চারটা কালার না, তিনটা কালার, হ্যাঁ একটা বিশেষ আর বাকি দুইটা।
তিনটা কালার। হুম,
তিনশো বিশ টু পিস,
তিনশো বিশ। এই যে এটা কালার কড়া দেওয়া, অনেক কালার ডিজাইন আছে।
সব ভালো ভালো ডিজাইন, সব ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
তিনশো বিশ, এই যে তিনশো বিশের এই যে অনেক কালার ডিজাইন আছে, বাকি কালার ভিডিও কলে দেখে নিব না পুরো।
হুম হুম,
তারপরে হচ্ছে আপনার মান্নাতের টু পিস,
তাই মান্নাতের টু পিস।
বৃষ্টির আওয়াজ।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপরে হইলো আপনার মান্নাতের টু পিস,
মান্নাতের টু পিস, এই যে দেখেন, এই যে এরকম ফুল করা থাকবে কিন্তু মান্নাতের টু পিস।
অনেক সুন্দর কাজ করা, বোরিং কাজ করা।
ওন্নাটা এই যে সেটার মধ্যে থাকবে ওন্নাটা
এই যে অকর পাঁচ হাত না, পুরো এক ইঞ্চি কম না।
পাঁচ হাত ওন্না, মান্নাত আরি কাজের মধ্যে মান্নাত কিন্তু ফুল করা থাকবে।
এটা কিন্তু আরি কাজ না, এটা হচ্ছে বোরিং কাজ।
বোরিং কাজ এটা,
হ্যাঁ, এই যে এই আরেকটা ডিজাইন, এর সবগুলো ডিজাইনের আপনার চারটা করে আয়োজন, চারটা করে কালার আছে সেটিং।
এই যে বোরিং, এই যে এগুলো এই সেটিং মাল কিন্তু এগুলো দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটিং মাল অল্প কিছু দেখা দেয় যাতে খুললা না দেখান লাগে, এই জন্য এই ডিজাইন গুলো খুললা দেখানোর উদ্দেশ্যটা।
মান্নাত, মান্নাতের টু পিস।
দেখছেন, আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
হুম, এই যে সুন্দর কাজ করা কিন্তু এগুলো।
এই কালার গুলা। হুম, বিরুদ্ধ দেওয়ার আগে তো বেছে লাইছি জাকির ভাই,
এই যে কাজের কোয়ালিটি দেখেন অনেক ভালো কিন্তু,
অনেক সুন্দর কোয়ালিটি।
বিবেক ব্র্যান্ডের না, জান্নাত মান্নাত ছয়শো পঞ্চাশ টাকা টু পিস।
হুম, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। আরেকটা ডিজাইন, আরেকটা ইয়ে আছে বোরিং কাজ করা।
হুম, ও এটা হলো কাটওয়ার্ক বোরিং,
হ্যাঁ, এ কাট ওয়ার্ক করা
ছয়শো পঞ্চাশ টাকা মান্নাত টু পিস।
মান্না টু পিস ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ Three piece.
এটা টু পিস না three piece? Three piece আটশো পঞ্চাশ কাটওয়ার্ক।
এই যে কাট ওয়ার্ক করা, এই যে সামনের পাড়ে কাট কাজ করা,
এই যে কাটওয়ার্কের কাজ দেখেন, এই যে
বুঝছেন? ইনশাল্লাহ আল্লাহ দিলে মনে করেন যে এটি আপনার বিদ্যুৎ দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে। এই যে প্রত্যেকটার কালার আছে, এই যে ওনারা,
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কাটওয়ার্কের থ্রি পিস।
এই যে
এই জন্য পাশে দেখেন ডেউডেউ করা,
এগুলোর কালার আছে।
কালার আছে কিন্তু বিভিন্ন কালার।
হুম, কালারও আছে, ডিজাইনও আছে, বুঝলেন?
এই দেখেন কত সুন্দর।
এই এক দুটো করে দেখাই দিতেছি, কারণ হয়েছে এই যে যাতে কালার গুলো সহজে ইয়া করে নিতে পারে।
হুম, এই যে
মান্নাতে থ্রি পিস হইলেও আটশো পঞ্চাশ, এইটাও আটশো পঞ্চাশ, আর টু পিস নিলে ছয়শো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
হুম, তারপর আইতেছি আপনার জমজমে,
জমজম থ্রি পিস
জমজম থ্রি পিস, এই দেখছেন সাদার মধ্যে আড়াই গজের সালোয়ার, এই যে ওড়নাটা দিচ্ছে আপনার পাঁচশো আশি টাকা রেট।
পাঁচশো আশি টাকা আপনারা এই পাবেন, জমজম থ্রি পিস পাবেন।
হুম, জমজমের সুইচ লোন এটা, এই যে এটা একটা ডিজাইন,
এই যে জমজমের সুইস লোন কটন
আড়াই গজের সালোয়ার, এই হলো পাঁচ হাতের ওড়না,
পাঁচশো আশি।
পাঁচশো আশি, বুঝছেন? পাঁচশো আশি। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, কালারগুলো বাকি কালারগুলো দেখে নিব পুরো, খালি একটা করে স্যাম্পল দেখা দিতেছি। এগুলোর কালার আছে।
এই যে একটা,
অনেক সুন্দর কাপড়। এই যে তো ডিজাইন, বিভিন্ন কালার ডিজাইন আছে।
বিভিন্ন কালার থাকবে কিন্তু।
সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দেই, এগুলোরও কালার আইয়ে চারটে করে কালার থাকে।
হুম, এই যে
এই দেখছেন সাদার মধ্যে
অনেক সুন্দর ডিজাইনটা, পাঁচশো আশি।
পাঁচশো আশি, আড়াই গজের সালোয়ার। এই যে ওড়নাটা
এই জন্যটা, হুম হুম
দেখছেন, অনেক বড় ওড়না, ডিজাইন গুলো অনেক সুন্দর, ডিজাইনের কোনো শেষ নেই।
এই যে একটা ডিজাইন, ফুলের মধ্যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। জমজম সুইচ, জমজম সুইচ কটন, বিভিন্ন কালার আছে কিন্তু।
কয়টা দেখামু খুললে এখন, মালের কালার ডিজাইনের অভাব নাই।
আপনার এই হোয়াটসঅ্যাপে আপনার কয় পিস কত পিস দেখাবে, এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
হয় যে সবগুলার সাইজ এইরকমই হবে, খালি কালার গুলো দেখে দেখে এই যে আপুরা কালার গুলো দেখে দেখে নিব।
সব বড়। হুম
বুঝছেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে।
হুম
এই যে একটা কালার, সেই কালার, এটা
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম। এটা তো জমজম না, এটা গলা নাই তো, রাঙ্গুলি।
রাঙ্গুলি,
প্রাইস সেম থাকবে না, পাঁচশো আশি।
সেম প্রাইস পাঁচশো আশি। ওনারা এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর কিন্তু, এই দেখছেন অনেক সুন্দর কালার।
হুম, একটা চাই একটা সুন্দর।
ওনারাই দেখাই দেই, ওনারা দেখলে বোঝা যায় জামাটা কিরকম হবে, বুঝছেন
এই জন্যটা,
অনেক সুন্দর। তারপরে যে
এটা কি? তারপর কি দেখাবেন?
সেলোয়ারের পিস আছে, যে সোয়া দুই কেজি পিস, এটি একশো টাকা করে।
সোয়া দুই গজের পিস কত? সোয়া দুই গজ একশো।
হ্যাঁ, তারপরে চারি কেজির ওড়না আছে
আরই ওড়না, এক কালারের মধ্যে আরই কাজের ওড়না।
একশো তিরিশ টাকা।
এই যে আরি কাজের বড় ওড়না কিন্তু একশো চল্লিশ।
হ্যাঁ, এগুলোর কালার আছে।
ভরপুর কাজ করা দেখেন।
তারপর হচ্ছে আপনার জমজমের two piece,
Zamzam two piece,
হুম, এই টু পিস, অনেক সুন্দর কালার ডিজাইন আছে।
Zamzam two piece
হুম, চারশো ষাটের মধ্যে,
চারশো ষাট।
বুঝছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
হুম, বিভিন্ন কালার থাকবে,
কালারের ডিজাইনের অভাব নাই।
অভাব নেই। দেখেন এই যে
এই যে ফাঁকিজার ডিজিটালটা, হুম,
বাকি ডিজিটাল
পাকিজার ডিজিটাল, সাইডে ফাইরে লেখা আছে
হুম,
জামাটা।
এই যে পাকিজা, পাকিজার মধ্যে ডিজিটাল কিন্তু দেখেন, এই যে পাকিজা, এই জন্যটা এগুলো অনেক ভালো কাপড়, এটা
হুম, এই যে ওন্না, ওন্না হয়েছে বিশাল বড়, ওন্না দেখে পাগল হয়ে যান লাগে।
বিশাল বড় না। হুম, কত এটা?
এটা টু পিস চারশো ষাট টাকা।
টু পিস চারশো ষাট।
এই জন্য এগুলো কালার আছে, এগুলো কালার আছে। এই জন্য চারশো ষাটের মধ্যে কালার আছে,
এই জিনিসটা কত কালার দেখেন এই যে।
কালার আছে অনেক। এই জন্য এটা আরেকটা কালার। এটি মাল আমি অসংখ্য মাল আনছি, অনেক মাল আনছি।
হুম,
কাপড়গুলো ভালো দেখিয়া, বুঝছেন? এই যে এগুলোর কাপড় ভালো, যে একবার নেয় হয় দ্বিতীয়বার খালি অর্ডার দিতেছে যে দেন।
তাই কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তো আর দাম কিন্তু তত বেশি না, কমে এখন যেহেতু নরসিংদী তৈরি হয় এগুলো, আর এই আশেপাশে মার্কেটগুলো কিন্তু কম দাম।
কাপড় কোয়ালিটি ভালো, অনেক ভালো। হুম
তো অনেকে দেখা যায় বড় বড় মার্কেটে বিক্রি করে, তাদের ভাড়া বেশি দোকানে, তার জন্য তারা একটু দামটা বেশি রাখে, কিন্তু ওনাদের দোকানে ভাড়া একটু কম দেখে কিন্তু মালটা একটু দাম, দামটা একটু কম রাখে।
হুম, এই যে
তো এই সুবিধাটা সুবিধাটা কিন্তু আপনারাই পাবেন মার্কেটে।
এই মাল যারা নিব আমরা তো এত কমে আর কিনে হইতো না।
না, এই মালে আপনার অন্য জায়গায় থ্রি পিস কিনতে গেলে সাতশো টাকা লাগবে, সাড়ে ছশো থেকে সাতশো, আর এখান থেকে আপনার পাঁচশো আশি টাকা থ্রি পিস পাবেন, আর টু পিস পাবেন চারশো ষাট টাকা।
এই যে কালামকারীর একটা ডিজাইন আইছে নতুন, কাপড়গুলো সেই কাপড় দেখায় দেই এই ডিজাইন গুলো।
হুম, দেখান, দেখাই দেন,
এটির কাপড়গুলো আপনার এরকম একশো একশো কাপড়। কালামকারি তো কতই বেচছি, কিন্তু এটির মতন এত বড় কাপড় বেশি নেই কালামকারী।
বাড়ি বড়ি।
বাড়ি বডি অনেক বড় বডি, এই যে বডি ফাঁসও বড়, সেলোয়ার কাপড়ও ভালো।
হুম, এই জন্য
উন্নাটা দেন, উন্নাটা দেখলে আমার লোভ লাগে, একবারে ফাঁসাত উন্নাটা। এই যে কালামকারীর কিন্তু এত বড় উন্না দেয় না।
বিশাল বড় না, ওর পাকা পাকা তো,
হ্যাঁ, কাপড়গুলো অনেক গর্জিয়াস ইয়ে কাপড়, বান অনেক ভালো।
তারপরে বাইন অনেক ভালো।
এই যে এগুলোর কালার আছে আপনার চারটা কালার, এই যে চারটা কালার, একটা কালার আছে, একটা কালার কিন্তু কম সুন্দর না, বুঝছেন?
হ্যাঁ, তিনটা চারটা কালার আছে, একটা খুলছে আর এই যে। হুম, দাম মাত্র
অনেক ভালো ডিজাইন আছে, এটা তিনটা চারটা ডিজাইন আছে।
কালামকারি কত? কত গঙ্গা কালামকারি কত?
এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে এই যে কালামকারি দন্ত আরো আছে, সব চারশো বিশ টাকা পিস।
এগুলো দেখেন সবই সব চারশো বিশ। আপনার এভেলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আরিবাটিক আছে চারশো পঞ্চাশ টাকা।
আর এই আরিবাটি চারশো পঞ্চাশ। এই যে এই টু পিসগুলো কত না থ্রি পিস? এটা
এগুলো থ্রি পিস না, এগুলো হচ্ছে টু পিস, তিনশো বিশের।
টু পিস, ওইগুলো তিনশো বিশ টাকা টু পিস। এই যে ভাইরাল ডিজাইন এগুলো তিনশো বিশ, তিনশো বিশ এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি শাড়ি,
তারপরে শাড়ি আছে,
মিঠাই শাড়ি ডিজিটাল,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে রিসিভ ব্লাউজ পিস ছাড়া। হুম হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো টাকা।
ব্লাউজ পিস সারা মিঠাই শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচশো।
এই যে এটির মধ্যে কালার আছে, যার যত কালার লাগে কালার ডিজাইন নিতে পারবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
এই যে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ব্লাউজের পিস ছাড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে ব্লাউজ পিসের শাড়িগুলো দাও,
আর সহ ব্লাউজের পিস সহ এগুলো
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম মিঠাই এগুলো। এই দেখেন ময়ূর আঁকা আছে, এটা
প্রত্যেকটা ডিজাইনের ইয়া করা ব্লাউজ পিস পিস।
সেম সেম কাপড়ের ব্লাউজের পিস
হুম, আর লও,
পাঁচশো পঞ্চাশ।
এই যে ডিজাইন আছে, খালি ডিজাইনগুলো ভিডিও কলটা দেখে দেখে নিব, অনেক ডিজাইন আছে।
হুম,
ওইসে
এগুলো পাঁচশো পঞ্চাশ,
এগুলো আর প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
পাঁচশো পঞ্চাশ।
হুম, পাঁচশো পঞ্চাশ ব্লাউজ পিস সব।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ,
এই দেখেন পাঁচশো টাকা কত কোয়ালিটি। হ্যাঁ, আর এই ছিল কালেকশন ভিউয়ার, দেখেন অসংখ্য কোয়ালিটি আছে, যা এত কিন্তু দেখানো যায় না, অনেক কালেকশন। তো আপনারা ওনার কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন। ওনার আছে ওয়ান পিস টু পিস সবই কিন্তু আছে এই দোকানে। তো যারা এক দোকান থেকে বিভিন্ন কোয়ালিটি কিনতে চান তাদের জন্য কিন্তু সন্ধ্যাটা কম দামে ভালো মানের মানের কোয়ালিটি কিনতে পারবেন নরসিংদী থেকে।
হচ্ছে।
আজকে ফোন তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।